আপা আসিচ্ছে, আপা টুপ কইরা বাংলাদেশে ঢুকিয়া আওয়ামী লীগের প্রতি বিপ্লব ঘটাইবেন, তিনি আবার প্রধানমন্ত্রী হবেন। আমি এই সরকারের দায়িত্বে আসার পর থেকে বলে যাচ্ছি যে জেনারেল ওয়াকার ইন্ডিয়ার দালালি করিচ্ছে, আর এই কথা আপনাদের বুঝতে সময় লাগলো সাত মাস। এখন প্রমাণ পাচ্ছেন তো, দেখেন ওয়াকারের জন্য মায়া কান্না কাইনতেছে আওয়ামী দালাল হার্পিক মজুমদার।
বাংলাদেশ সেনাবাহিনী এখনই তাদের সুবর্ণ সুযোগ যে তাদের এই পোশাক, তাদের এই ডিসিপ্লিন বাহিনীকে যারা প্রশ্নবিদ্ধ করেছে তাদেরকে কঠিন জবাব দেবার। এই দুই টাকার ফকিন্নির বাচ্চারা বাংলাদেশ সেনাবাহিনীকে এইভাবে অপদস্থ করছে, অপমান করছে এবং একজন বাংলাদেশি নাগরিক হিসেবে প্রতিনিয়ত সেটা সহ্য করছি। কেন সহ্য করব?
এখন প্রমাণ পাচ্ছেন তো, যখন দেখেন ওয়াকার বলে যে আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ নির্বাচন সম্ভব না, ওয়াকার, তৌহিদ আর জসিম একই ভারতের সাজানো দাবার বোর্ডের দুইটা ঘোড়া, যাদের লক্ষ্য হইল সময় এবং সুযোগ মতো রাজা এবং মন্ত্রীকে ঘায়েল করা। আজকে মেটাফরিক কোনো কথায় যাওয়ার একদম ইচ্ছা নাই, কিন্তু ওয়াকার, তৌহিদ আর জসিম যে এক নীতি দিয়ে চলতেছে তা হইল ভারতের সাউথ ব্লক মডেল। আটই আগস্ট যখন সরকার শপথ নেয়, তার আগে উপদেষ্টা পরিষদ গঠন প্রক্রিয়াতে একজন ব্যক্তি ছিল, যিনি আর কেউ না, আমাদের জেনারেল ওয়াকার সাহেব, যিনি প্রত্যেক মুহূর্তে ভারতের সেনা প্রধানের সাথে যোগাযোগ রাখতেছিলেন। এটা আমার কথা না, ভারতের সেনাপ্রধানই কয়ে দিছে। হ্যাঁ, কি আর কমু, আওয়ামী বয়ানের ইতিহাস এখনো ফেরি করিচ্ছে। বিএনপির মনোনীত উপদেষ্টা, বিএনপির মনোনীত সচিব তৌহিদ সাহেব, আপনার আর আপনার মাথা ব্যথা পররাষ্ট্র সচিব তো রাষ্ট্রদ্রোহী। দাঁড়ান, আর একটু দম নিয়ে নি। আপনাদের এই লেসপেন্সারি দালালি দেখার জন্য পাঁচই আগস্ট হয়েছিল। আপনারা যে ভারতের কাছে দেশ বেচবেন এজন্য ছাত্র প্রাণ দিছিল। পুরা দেশ চিনে রাখেন জুলাই বিপ্লবের বিপক্ষের শক্তি কারা। পুরা দেশ দেখুক যে জনগণের সামনে আওয়ামী সন্ত্রাস আর গণহত্যাকে ফিরে আনতে কারা কাজ করতেছে। জসিম কইছিল না যে সে ন্যারেটিভ তৈরিতে সফল হইছে, জসিমের সফলতার ন্যারেটিভ দেখায় দিলাম। এই তোর সফলতারে হারাম জাদা। হ্যাঁ, এই ওয়েবসাইট হইল বাংলাদেশকে চেনার, বাংলাদেশ সম্পর্কে জানার মূল ওয়েবসাইট। আমরা যখন কোনো দেশ সম্পর্কে জানতে চাই তখন সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যের জন্য পেশাজীবীরা সেই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে। আমরা যতই ব্যবসা বাণিজ্য, জাতিসংঘ রিপোর্ট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, স্বৈরাচারের বিচারে এই কথাগুলো বলি না কেন, যখন এই বিষয়গুলো বিদেশিরা বিবেচনা করে তখন তারা সরকারের ওয়েবসাইটে থাকা ন্যারেটিভ গুলো দেখে।
আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ হবে যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বাংলাদেশ পরিচিতি অংশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নাম তিনবার উচ্চারিত হয় আর ফ্যাসিস্টের স্লোগান জয় বাংলা লেখা থাকে? এইগুলা হইল আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা আর ফ্যাসিবাদী শাসন কায়েম করার কৌশলী পদক্ষেপ, যা তৌহিদ সাহেব, জসিম সাহেব এই গং মিলা বাস্তবায়ন করিচ্ছে। কি মির্জা ফখরুল সাহেব, তৌহিদ সাহেব আর জসিম সাহেবকে আপনারা সরাবেন নাকি আমাদের কিছু করার লাগবে, নাকি স্বাধীনতার এই ইতিহাস আপনাদের কাছে এখন গ্রহণযোগ্য? আপনাদের সামনে এখন অগ্নি পরীক্ষা, জনগণ দেখতেছে। ফখরুল সাহেব, জনাব তারেক রহমান, আপনার বিএনপির রিকমেন্ডেশন দেখেন। আপনারা যদি জসিমকে আর তৌহিদের না সরান তাহলে আমরা বুঝে নেব যে আপনাদের কাছে বাংলাদেশের আসল ইতিহাস কি। জিয়াউর রহমান ব্যতিরেকে বাংলাদেশের স্বাধীনতার যে ইতিহাস তৌহিদ সাহেব, জসিম সাহেব বাংলাদেশের পরিস্থিতি হিসেবে তুলে ধরছে গত সাত মাস ধরে, তো আপনারা মেনে নিছেন, তাই না? মেনে নিলে কথা নাই, কারণ ক্ষমতার মাখনে আদর্শ পিছলানো কোনো নতুন কিছু না। না হলে আপনাদের প্রতিবাদ দেখতে চাই, অন্যথা আমরাও ভেবে নিব যে বিএনপি এখন আওয়ামী লীগের মুখ্য পুনর্বাসন কর্মকর্তা হিসেবে। আপনারা নির্বাচনের পর ক্ষমতা আসলে এই ইতিহাস আমরা বদলাইতে দেব না, এরকমই থাকবে। এই তো গেল বিএনপির কথা। এবার জুলাই আন্দোলনের অগ্রসৈনিকদের দৃষ্টি আকর্ষণ করছি। তোমরা দেখো যে আবু সাইদের রক্তের ইতিহাস আজ তৌহিদ, জসিম, নাজমুলদের স্বৈরাচারী গ্রাসে পর্যদুস্ত। তোমরা দেখো মুগ্ধর আত্মত্যাগ, এখন তৌহিদ, জসিম, নাজমুলদের খুনি হাসিনাকে ফিরে আনার প্রতি বিপ্লব। তোমরা দেখো তোমাদের গড়া ইতিহাস নিয়ে তোমাদের কান্দে চইরা ক্ষমতায় বসা কিছু আওয়ামী দালাল তাদের ভবিষ্যৎ নিশ্চিতের শকুনি হাসি দিচ্ছে। তোমরা দেখো তোমাদের আর নতুন বাংলাদেশের মধ্যে বসে ভারতের দালালি করা কিছু হয় না কিভাবে দেশকে উপস্থাপন করতেছে। এই ঘটনা দেখার পর যদি তোমাদের রক্তে আর একটা বিপ্লব টকবক করে ফুটে না ওঠে, তাহলে তোমরাও এই জাতির কাছে নিজেদেরকে কলঙ্কিত করবা। আমি কইছি না জান কালা কালা কইরা দিব, শুরু কইরা দিছি কলে। আমাদের কোনো পছন্দ নাই। আমরা সেরা অফিসারকে চাই যে আপনাদের অপকর্ম মুইসা প্রফেসর ইউনূস স্যারের নেতৃত্বে সরকারের কূটনৈতিক অবস্থান তৈরির জন্য কাজ করবে এবং বিপ্লবের সঠিক ন্যারেটিভ তুলে ধরবে। তৃতীয় দফা, পররাষ্ট্র সচিবের বিরুদ্ধে আনা অভিযোগগুলা কিছু সত্য, কিছু মিথ্যা, আর কিছু আংশিক সত্য আর আংশিক মিথ্যা। বলেন কোনটা কোনটা মিথ্যা? জসিমের মাজেদা রফিকুন্নেসাকে সুপারিশ করা মিথ্যা? জসিমের ফেসবুক পোস্ট মিথ্যা? দোসরা আগস্ট না হয় তিনি আওয়ামী লীগের চাপে এই কাজ করছেন, কিন্তু আপনার কয়জন রাষ্ট্রদূত এই কাজ করেছেন? খুব বেশি হলে ছয় থেকে সাতজন। সব চাপ খালি জসিমের উপরে, তাই না? এত মিথ্যা কথা কিভাবে বলেন তৌহিদ সাহেব? জসিম এই কাজ করছে কারণ তার কয়দিন আগে সে হাসিনারে পার্সোনালি তেল দিছে চীন সফরের সময়, আর আগস্টে আরেকবার তেল দিছে কারণ সে পররাষ্ট্র সচিব হইতে চায়। কিন্তু পাঁচই আগস্ট গদি উল্টানোর পর তিনি ভোল পাল্টাইতেছেন। তারপর আসেন আপনার ওয়েবসাইটে শেখ হাসিনার নিউরাল নেটওয়ার্কের প্রেতাত্মা ঘুরে বেড়ানো কি মিথ্যা? লস এঞ্জেলসে থাকা সামিয়া আলাউদ্দিন আর টরেন্টোর কনসাল জেনারেল ফারুক, এরা কি মোমেন শাহরিয়ার আলমের দোসর ছিল না? ফ্লোরিডার কনসাল জেনারেল সোহেলি কি জুলাই বিপ্লবের সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ছিল না? ছাত্রদের বিপক্ষে সে কি কথা বলে নাই? হাসিনার সহকারী প্রেস সচিব সারোয়ার আলম সরকারের পরিচালক পদে পদায়ন এবং পদোন্নতি কি মিথ্যা? নাজমুলের আওয়ামী যোগাযোগ কি মিথ্যা? বিএম জামালের রেসপেন্সারি কি মিথ্যা? কদমবুসি রাষ্ট্রদূত সারোয়ার মাহমুদের সাত মাস পদে থাকা কি মিথ্যা? আপনার ওয়েবসাইটে বাংলাদেশের ইতিহাসের প্রহসনমূলক উপস্থাপন কি মিথ্যা? বলেন তৌহিদ সাহেব। চতুর্থ দফা, আর প্রমাণ করার কিছু নাই, ওয়েবসাইট দেখাই আমি শেষ প্রমাণ দিলাম যে আপনার পররাষ্ট্র সচিব আওয়ামী দালাল। এইবার কি আপনি তারে ডিফেন্ড করবেন? করেন সাহস থাকলে। পুরো দেশ আর দেশের জনগণ দেখবে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় তার সর্বোচ্চ নেতৃত্ব আওয়ামী লীগের দালালি করতেছে। তখন আমরা মানে জনগণ এবং রাষ্ট্রের সাংবিধানিক মালিক এই মর্মে সিদ্ধান্ত নিব যে আমাদের টাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো বরাদ্দ হবে না। তখন ভারতের মডেল অনুযায়ী বাংলাদেশের সাউথ ব্লক কল্পনা কইরা জেনারেল ওয়াকার বিএনপি ঘেঁষা লোক দিয়া পররাষ্ট্র বিষয়ে দায়িত্ব প্রদান করে, আর সেনা প্রধান তো তাদেরই লোক। তৌহিদ সাহেব হইলেন পররাষ্ট্র উপদেষ্টা, আর তিনি বেছে নিলেন পছন্দের মানুষ দেশদ্রোহী জসিমকে, যিনি কূটনীতির পরিপূর্ণ জ্ঞান রাখেন না। বলদ পররাষ্ট্র সচিব এবং তারে দিয়া ভারতের দালালি বাস্তবায়ন করানো সম্ভব। দেখেন না, যখন ওয়াকার এবং সেনাবাহিনী সকল শিষ্টাচার ভঙ্গ কইরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবজ্ঞা কইরা জাতিসংঘের প্রতিবেদনকে চ্যালেঞ্জ করে, তখন আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিছুই বলেন নাই কেন? কারণ সাউথ ব্লক মডেল, যার অধীনে আপনারা আওয়ামী লীগের পুনর্বাসনের কাজ করে যাচ্ছেন। কিন্তু জসিম তো ধরা খাইয়া গেছে। তৌহিদ সাহেব, আপনিও ধরা খাইতেছেন। আপনার সাউথ ব্লক মডেল ফেল। আপনারা সবাই মিলে দেশের ভাবমূর্তি বিনষ্ট যে মেটিকুলাস প্ল্যান নিয়ে আগাইতেছেন, তা কলে আম পররাষ্ট্র মন্ত্রণালয়ের পিছন দিয়ে হান্দায় দেব। আমি পিনাকি যথেষ্ট এক এক কাজে। ভারতকে বলেন নতুন প্ল্যান দিতে। হাসিনার বাসা তো আপনার দূতাবাস খুঁজে বের করতে পারে নাই, আমি বের করেছি। আপনাদের দিল্লি দূতাবাসে ডিজিএফআই আর এনএসআই থাকে না, ওরা কি বৈশা ল্যাজ মলে? যাদের নিয়োগ দিচ্ছেন তাদের কাজটা কি? কেন আমাদের খুঁজে বের করতে হয় এগুলা? হাসিনা ভারতের ঠিকানা বের করতে পারলে আপনাদের প্ল্যান বের করতে পারুন না আমি? কি মনে করেন নিজেদের হারকিউলিস? হ্যাঁ, জসিম তো হারকিউলিস, আর তৌহিদ সাহেব আপনি কি রবিনহুড? আজ এই ভিডিওর পর এমন প্রমাণ দিব যার পর বাংলাদেশে কোনো শক্তি নাই, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, এমনকি উপদেষ্টা পরিষদ কেমনে রক্ষা করে জসিমকে তা আমি দেখবার চাই। কইছিলাম না লড়াই হবে জনগণ বনাম কায়েমি আমলার স্বৈরাচারের দালালদের। আজকের প্রমাণের পর জসিম মিয়া টাইম কলে শেষ, নাইলে এই সরকার তার গ্রহণযোগ্যতা আর নিরপেক্ষতা হারাবে। আর সেই সাথে সরকারের আদর্শ সম্পর্কে জনগণের কাছে যেই বার্তা পৌঁছাবে তা আশা করি কেউ কামনা করে না। উপদেষ্টা তৌহিদ হোসেন আজকের ভিডিও চুপ কইরা নোট খাতা নিয়ে নোট কইরা বসে বসে দেখেন আর মনে মনে আপনার সকল বুদ্ধি সাজান। জসিমের পাছায় লাথি মেরা খেদাবেন নাকি জনতার সামনে এসে দাঁড়াবেন? দেখি কতটা মরদ হইছেন আপনারা। চলেন আল্লাহর নামে শুরু করি। আমি গত দুই ভিডিও মোট পাঁচটা পেরেক মারিছিলাম, তাই না?
হ্যাঁ, তো প্রথম দুইটা পেরেক আমি প্রমাণ করেছিলাম যে জসিম নিজে একটা আওয়ামী দালাল। এখানে আমি দেখাইছিলাম যে সে কিভাবে পাঁচই আগস্টের আগে দোসরা আগস্ট ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ড জয় বাংলা হওয়ার দুঃখে ফেসবুক প্রোফাইল কালো করে ফেলেছিল। আমি আরো দেখেছিলাম কিভাবে জসিম পররাষ্ট্র সচিবের দায়িত্বে আসার পর আওয়ামী প্রেসিডিয়াম কমিটির সদস্য মাজেদা রফিকুন্নেসাকে বঞ্চিত কর্মকর্তা হিসেবে পদোন্নতির সুপারিশ করেছিল। তারপর আমি প্রথম এবং দ্বিতীয় ভিডিওতে দেখেছিলাম কিভাবে এই রাষ্ট্রদ্রোহী পররাষ্ট্র সচিব আওয়ামী লেসপেন্সারদেরকে রক্ষা করতেছে, কিভাবে দূতাবাসগুলোকে আওয়ামী পুনর্বাসন কেন্দ্র বানাইতেছে। এর মধ্যে বারবার যেই নামটা উঠে আসতেছে তাও হইল জসিমের প্রথম মহাপরিচালক প্রশাসন নাজমুল হক। আমি নাজমুল রে নিজের আর তার পরিবারের ইতিহাস তুলে ধরেছিলাম, আর এই পাক্কা আওয়ামী দালালের চাকরিচ্যুতির দাবি করেছিলাম। আর কি কি বলেছিলাম তা পুরো বিষয়টা বুঝতে হইলে আমার এই দুইটা ভিডিও দেখে দেখে আসতে পারেন। আমি আরো কইছিলাম হাসিনার দালালি কইরা জনগণের টাকায় বেতন নেওয়ার কোনো অধিকার নাই মাথা ব্যথা জসিমের, কিন্তু জনতা আর জসিমের মাঝখানে দাঁড়ায় আছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাহেব নিজেই। আপনি তো বিএনপি থেকে সুপারিশপ্রাপ্ত উপদেষ্টা, আর নিছেন বিএনপি থেকে সুপারিশ আসা ভারতের কাছে মাথা ব্যথা একজন পররাষ্ট্র সচিবকে। এই সচিব যে কাজ পারে না তার প্রমাণ আগেই দিছি, এই সচিব যে বিপ্লবের পক্ষে অবস্থান নাই তার প্রমাণও করেছি, এই সচিব যে মিথ্যাচারী এবং জুলাইয়ের ন্যারেটিভ করার যোগ্যতা এবং মানসিকতা নাই সেটা আপনাকে প্রমাণ দিছি। আপনি যেহেতু তারা ডিফেন্ড করছেন তাই ভিডিওতে আমি আপনার প্রত্যেকটা কথা খণ্ডন করব। আমি আবারও প্রমাণ করে দেব যে কেন এবং কিভাবে জসিম ইন্ডিয়া আর আওয়ামী লীগের উদ্দেশ্য বাস্তবায়ন করছে প্রতিনিয়ত। তার আগে চলেন দেখি এই যে তৌহিদ এবং জসিমের পরিচালনায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মডেলটা কেমকা। হাসিনা পছন্দের কাজ করছে, আলগা মোমেন যাকে সবসময় ডিফেন্ড করবে এমন লোকের ডিফেন্ডার হইল এখন তৌহিদ সাহেব আর জসিম সাহেব। আপনারা ওরে ব্রাজিল পাঠাতেছেন একটা গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে। ব্রাজিল হইল দক্ষিণ আমেরিকাতে বাংলাদেশের একমাত্র দূতাবাস, যেখানে এই সরকারের বিরুদ্ধে গোপনে অপকর্ম করার জন্য আলগা মোমেনের এই খাস লোকের সেইখানে পদায়ন দেওয়া হইতেছে। ওইখানে ভারতের দূতাবাস আছে মোট এগারোটা, ব্রাজিলিয়াতে আছে, রিও ডি জেনেরোতে আছে, বুয়েনস আয়ার্সে আছে, চিলিতে আছে, গায়ানায় আছে, কলম্বিয়াতে আছে, ইকুয়েডরে আছে, পেরুতে আছে, সুরিনামে আছে, ভেনেজুয়েলাতে আছে এবং প্যারাগুয়েতে আছে। তার মানে ভারতের সাথে অবাধ তথ্য পাচারের জন্য আর কি লাগে, যেখানে যা করা দরকার বা ভারতের যেসব বুদ্ধি ঢাকাতে বা দিল্লিতে পাচার করা দরকার তার জন্য এক তৌহিদি ভরসা। আর তৌহিদ তার মাথা ব্যথা লুচ্চা সচিব জসিম উদ্দিনের ভরসা উঠতেছে এই ব্রাজিলে পাঠানো নতুন রাষ্ট্রদূত। আর এটা বলি, আপনার ব্রাসেলস মিশনে বিজয় দিবসের অনুষ্ঠানে পলাতক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ছোট ভাই যে আওয়ামী দলবল নিয়ে দূতাবাসের অনুষ্ঠানে গেছিল, তার বিষয়ে আপনি কোনো ব্যবস্থা নিছেন? নেন নাই। কেন নেন নাই?
তখন দূতাবাসের দায়িত্ব ছিল প্রীতি রহমান, যাকে আপনারা দিল্লিতে উপ হাই কমিশনার পদে পদায়ন করেছেন। কি সুন্দর সব অঙ্ক মিলে যাইতেছে। প্রীতি রহমান তো দিল্লিতে হাসান মাহমুদের বার্তা পৌঁছে দিবে আপনাদের গডমাদার গণহত্যাকারী হাসিনার কাছে। ব্রাসেলস দূতাবাসের এই কাজ নিয়ে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, কিন্তু আপনার হারকিউলিস পররাষ্ট্র সচিব তো একেবারে নির্বিকার। কি জবাব দিবেন আপনি তৌহিদ সাহেব? আমার কথা কি সত্য, মিথ্যা, নাকি আংশিক সত্য, নাকি আংশিক মিথ্যা? কি তৌহিদ সাহেব, কথা বাইরে হইতেছে না মুখ দিয়া? আমি আমার আগের ভিডিওতে কইছিলাম যে এই হারামজাদা নতুন হাউন আঙ্কেল রাজনৈতিক শরণার্থী হিসাবে আবেদন করবে, আর এই আবেদনটা গ্রহণযোগ্য করার পিছনে তৌহিদ সাহেব আপনার পররাষ্ট্র সচিব জসিমের ভূমিকা আছে। আপনি তো নিজেই স্বীকার করলেন যে তৌহিদ সাহেব যে হারুনের পরিবার দুই বছর আগে তাদের পাসপোর্ট বদল করেছে। যদি আপনার মন্ত্রণালয় জানে যে হারুনের পরিবার কূটনৈতিক পাসপোর্ট বদলে সাধারণ পাসপোর্ট নিছে, তাহলে আপনার মন্ত্রণালয় এটাও জানতো যে হারুন পলাবে। ধরে নিলাম আপনারা জানতেন না, তাহলে আপনারা নিশ্চয়ই এটা জানতেন যে একজন কূটনৈতিক পলানোর পর তার পাসপোর্ট বাতিল করা হইলে তার রাজনৈতিক শরণার্থী হিসেবে গ্রহণযোগ্য হওয়ার সর্বোচ্চ সুযোগ তৈরি হয়, আর এই সুযোগ তাকে তৈরি করে দিছে আপনার পররাষ্ট্র সচিব হারামজাদা জসিম। দেখেন তৌহিদ সাহেব, আপনার পলানো রাষ্ট্রদূত ইউনূস স্যারকে অবৈধ কইছে, আমাদের মতো বিপ্লবী জনগণকে সে বলে সন্ত্রাসী আর জঙ্গি, আর এই হারামজাদা হারুনকে কানাডায় থাকার বৈধতা নিশ্চিত করিচ্ছে এই হারামজাদা জসিম। জসিমেক তো কিছু কই নিয়ে আজকে এডিটর সাহেব ও জাউরার জাউরা সিল মেরে দেন, আরো মারেন, আরো এটা মারেন। গত তেসরা এবং বিশে মার্চ আমি পররাষ্ট্র সচিবের ভারতের দালালির কিছু প্রমাণ তুলে ধরছিলাম এবং তার অপসারণের জন্য সরকারকে সময় বেঁধে দিছিলাম। সরকার আমার কথা শোনেনি, সরকার কখনোই আমার কথা শোনে না, শোনে ভুট্টো সাহেবের কথা। এই ভুট্টো সাহেব আর অন্য কেউ না, তিনি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব। তিনি ভুট্টো হইলেও পুরোপুরি হইতে পারেন নাই, তিনি বেশ কিছু বিষয়ে ব্যবস্থা নিছেন বলে জানা যায়। আমি চার নাম্বার পেরেক মারিছিলাম আহমি দালাল আর গোপালী মাল বি এম জামালকে ওরে নিয়া, যে জুলাই বিপ্লব চলাকালীন দুবাইতে পুলিশের কাছে সাতান্ন জন প্রবাসীকে ধরাই দিছিলেন, তারে নিয়ে তদন্ত করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব জনাব নজরুল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি তদন্ত করতে দুবাই যাচ্ছেন। তো তদন্ত করতে জনগণের টাকায় দুবাই যাওয়া লাগে? সব ভুক্তভোগী প্রবাসীরা তো এখন এত কিছু প্রমাণ থাকার পরেও যদি আবার দুবাইতে অফিসার পাঠানো লাগে, তাহলে তো আর কিছু বলার থাকে না। মানে টাকা কি খোলাম কুচি, মানে বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা কি খোলাম কুচি?
দুবাই যাবে, দুবাই যে বেড়ে আসবে। হ্যাঁ, আমরা অপেক্ষায় থাকলাম যে তদন্ত কমিটি কি প্রতিবেদন দেয়। আর একদিন লাগলো কেন জসিম সাহেব? একদিন ঘাপটি মেরে বসেছিলেন জামালকে বাঁচানোর জন্য। বলছিলাম না আপনি জামালকে আপনার মধ্যে হামদা রাখছিলেন, আপনার স্বৈরাচারী নারীর ভিতর থেকে সব দালাল বাইর করে নিয়ে আসবো কথা দিছিলাম। মনে রাখতে বলছিলাম না যে আমি জাউরা নিধন কর্মসূচিতে এক্সপার্ট। আজকে আরো জসিমা তোর জাউরামি ধর্ম, যেখানে বিপ্লবের পর আপনার উচিত ছিল সবচেয়ে যোগ্য ব্যক্তিকে পররাষ্ট্র সচিব হিসেবে নিয়োগ দেওয়া, সেখানে আপনি যে ব্যক্তিকে পছন্দ তারে আপনি নিয়োগ দিচ্ছেন, যা আপনার নৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করছে যথেষ্ট। আপনি তো শপথ নিয়েছিলেন অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া কোনো সিদ্ধান্ত নেবেন না। পছন্দ মানে তো অনুরাগ, এটা বুঝেন। কোন অবজেক্টিভ ক্রাইটেরিয়া তো আপনি তাকে নিয়োগ দেন নাই। ধরেন তৌহিদ সাহেব, আপনার বদলে আমি যদি পররাষ্ট্র উপদেষ্টা হইলামই, তাহলে কি আমি মনিকা বেলুচ্চিরে পররাষ্ট্র সচিব বানাতে পারবো? হ্যাঁ, দেবেন বানাতে, আমার তো পছন্দ তারে, দেবেন বানাতে। আওয়ামী লীগের আরেক সফট স্পেন্সার খালেদ মহিউদ্দিনকে সাক্ষাৎকার দিচ্ছেন, তাই না? আমি কয়টা বিষয় খুঁজে পেয়েছি। এক নাম্বার হইতেছে ওইখানে যা কইছেন পররাষ্ট্র সচিব আপনার লোক। দুই নাম্বার, পররাষ্ট্র সচিবের বিষয়ে সমালোচনা করে যারা, কারণ তারা অন্য কাউকে পররাষ্ট্র সচিব দেখতে চায়। তিন নাম্বার, পররাষ্ট্র সচিবের বিরুদ্ধে আনা অভিযোগগুলা কিছু সত্য, কিছু মিথ্যা, কিছু আংশিক সত্য আর কিছু আংশিক মিথ্যা। চার নাম্বার, পররাষ্ট্র সচিব ভালো কাজ করছে এবং আপনি তার আওয়ামী সংশ্লিষ্টতার কোনো প্রমাণ পান নাই। চলেন আপনার প্রমাণ দিয়ে আগে শুরু করি। গত চার মাস ধরে ওয়েবসাইট দেখতেছি, শুধরানোর সুযোগ দিছি, কিন্তু আপনার হারকুলিস জসিম সেই কথা বুঝে নাই। আমি এমনি এমনি কথা কই না তৌহিদ সাহেব, জসিমের যেন চাকরি না যায়, মানে পরিবার নিয়ে যেন ঠিক মতো চলতে পারে, সেই জন্য তার প্রতি দয়া করা সব কথা বলি নাই। আপনি জসিমের পক্ষে চ্যালেঞ্জ করে আমাকে অনেক কথা বলতে বাধ্য করছেন, লাগলে অডিও ভিডিও কিছু বাদ দিব না, তবু জসিমের মতো রাষ্ট্রদ্রোহীকে দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় চালাইতে পারবেন না, ফুল স্টপ। আপনার মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে আসি, চলেন। আজকে স্ক্রিনশট দেখাবো না, এইটা সাহেব আপনি একদম লাইভ দেখান ওয়েবসাইটটা, ব্রাউজ করব আর আপনাকে প্রমাণ দিব। এটা মজার কথা বলি তো সাহেব, টেনশন কমবে। ওয়েবসাইট দেখে আমি ভাবিছিলাম যে কোন ওয়েবসাইট ব্যবস্থাপনার দায়িত্ব দিলে এমন কাজ করতে পারে, তখন দেখলাম যে আপনি তো আইসিটি বিভাগ দেখার দায়িত্ব দিচ্ছেন হাসিনার সেরা স্পেন্সার নাজমুলকে। নাজমুলকে চাকরিচ্যুত করার জন্য আমি কতবার আপনারে কইলাম, কিন্তু না, আপনাদের তো ভারতের দালাল লাগবে, তাই না? তো চলেন দেখি তো এই জসিমের স্বৈরাচারী পুনর্বাসন কর্মসূচির মূল কারিগর গত সাত মাস ধরে ওয়েবসাইটে আমাদের জন্য কি ঝুলায় রাখিছে। হ্যাঁ, আর এই যে মুনতাসির, দেখেন এই মুনতাসির হইতেছে ভারতের গণস্বাস্থ্য বিষয়ক পরামর্শক প্রতিষ্ঠানে গ্লোবাল উপদেষ্টা হিসেবে কাজ করিচ্ছে। মুনতাসির, তুমি এটা করবে পারো? এই প্রতিষ্ঠানের জন্ম হয় দুই হাজার চোদ্দ সালে, যখন মুনতাসির নয়াদিল্লিতে পদায়িত ছিল। এই মুনতাসির, তুমি তো ব্যবসা প্রশাসনের ছাত্র, গবেষণা করিছ আন্তঃসীমান্ত বাণিজ্য নিয়ে, গণস্বাস্থ্য নিয়ে। তোমার পরামর্শক প্রতিষ্ঠানে তোমার কাজ কি? তুমি তো গণস্বাস্থ্য কিছু জানো না। তো এই ছেলের বিষয়ে পুরো অনুসন্ধান চালান, আমি আর আজকে কিছু কইলাম না। কিন্তু সরকারি পদে থেকে এই ছেলে কিভাবে ডিপ্লোমাট পরিচয় দিয়া ভারতের মতো দেশের প্রতিষ্ঠানে পরামর্শ হইতে পারে? কে তারে অনুমতি দিল? মন্ত্রণালয় দিছিল? কবে দিছিল? দেখবার চাই একটু। এই খবর আমাদের জানতে হবে তৌহিদ সাহেব। পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের প্রতিষ্ঠানে পরামর্শক থাকবে, এটাই জাতি মাইনে নেবে না। আর এইগুলা বাইর করা কি আমার কাজ? তাহলে তো আপনারা বেতন নেন কেন? আবার মুনতাসিরকে পদোন্নতির জন্য সুপারিশ করেছে আপনার সচিব জসিম। আর কত দেখাইতে হবে আপনারে তৌহিদ সাহেব? এইভাবে আপনার পছন্দের পররাষ্ট্র সচিবের ভারত দালালি জনসমক্ষে প্রকাশিত হওয়ার পর আপনি কেমনে চুপ থাকেন? চলেন এবার আপনারে এই যে আইসিটি, নাজমুলের আইসিটি কার্যক্রম দেখাই। এই জিনিস দেখার পর আপনি কিভাবে নিষ্ক্রিয় থাকবেন তা জাতি জানতে চায়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলে সবার উপরে পাবেন অ্যাবাউট আস, মানে আমাদের সম্পর্কে কথা। সেখানে ঢুকলে আপনারা দেবেন কান্ট্রি প্রোফাইল। এই যে সাহেব উঠে আসেন এনা দেখি, অর্থাৎ বাংলাদেশের পরিস্থিতি। চলেন দেখি সেখানে কি লেখা আছে। হ্যাঁ, ইংরেজিতে লিখেছে, ইংরেজি যেহেতু লিখেছে তাহলে ঠিকই লিখেছে। আসেন দেখি ইংরেজিতে কি লিখেছে, পড়তে পারি কিনা জানি না। ভাষা আন্দোলন নিয়ে কইছে ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, বুঝছাও? The language movement of nineteen fifty two to recognize Bangla as a state language may be termed as the first step towards independence. Political and economic deprivation of Bengalis prompted Bangabandhu Sheikh Mujibur Rahman, the father of the nation, to put forward in nineteen sixty-six his historic six points, the Magna Carta, which in effect structured the foundation of East Pakistan's future independence. আমি শিওর এখন এখন তৌহিদ সাহেব উঠি উঠি একটা গান দিবি, হ্যাঁ, যদি রাত পোয়ালে শোনা যেত বঙ্গবল্টু মরে নাই, আমি মরি নাই, ওইটা দিবে, বুঝছাও? তার মানে সোহরাওয়ার্দীর বডিগার্ডকে আপনারা বাংলাদেশের পরিস্থিতিতে তেল মারতে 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 দইলা পড়ে যাইতেছেন, কাইট হয়ে যাইতেছেন। মুজিবের ছয় দফাকে ম্যাগনা কার্টার সাথে তুলনা করতেছেন। আরো আছে, আরো আছে, আসেন। Bangabandhu declared at a historic public meeting held at Ramna Racecourse, renamed Suhrawardy Udyan, on seven March nineteen seventy-one, attended by around two million people. The struggle, this tune, is the struggle for freedom.